আমাদের শপিং কমপ্লিট করে আমরা চলে গিয়েছি স্বপ্নে, আর সেখান থেকে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনবো যেগুলা বাসায় একদম শর্ট আছে। তো সবার প্রথমে আমরা চলে গিয়েছি ডিম কিনতে, কারণ বাসায় একদম ডিম নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো স্বপ্নের একটা কর্নারে দেখি বাসনওয়ালা সুন্দর একটা পজিশন নিয়ে নিয়েছে, আর সিরামিক্সগুলো এত বেশি কালারফুল ছিল যে দেখলেই নজর কাড়ে। আমি সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বাট সেখানে কোনো লোকজন ছিল না। ততক্ষণে দোকানটা অফ করে চলে গেছে। আর এদিকে আমি চুলের জন্য কিছু হেয়ার ব্যান্ড দেখতেছিলাম। বাড়িতে গেলে সবসময় যেটা হয় যে ছোটোখাটো জিনিসগুলো আনতে ভুলে যাই বা খুঁজেও পাই না, তাই বাসার জন্য বেশ কিছু রাবার ব্যান্ড কিনতেছি, নিহার জন্য লাগবে, আমার নিজের জন্য লাগবে। এদিকে আমার বর খুঁজে খুঁজে বাজারগুলো নিচ্ছে। তা আমি প্রথমে গিয়ে ব্ল্যাক টিটা কিনি। আমাদের বাসার সবার অবস্থা দিন দিন খুব গুলোমুলো হয়ে যাচ্ছে, তাই ভাবতেছি এবার আমরা সবাই ব্ল্যাক টি খাবো আর বেশি বেশি সবজি খাবো। তা আমরা চলে গিয়েছি সবজি বাজারে টাটকা সবজি কেনার জন্য। স্বপ্নে সবজিগুলো খুব বাসি বাসি মনে হচ্ছে, তাই সেখান থেকে আমরা কোনো সবজি কিনলাম না। আর এই দোকানের সবজিগুলা খুব ফ্রেশ, দেখলেই কিনতে ইচ্ছে করে। তো তবে এখন দেখা যায় যে সবজির দামও অনেকটা কমে গেছে, পঞ্চাশ বা ষাট টাকা দিয়ে সবজিগুলা পাওয়া যাচ্ছে। তো আমরা এখান থেকে সব রকমের সবজি হাফ কেজি হাফ কেজি করে নিয়ে নিয়েছি। তো আমার সাথে সবাই একমত যে সবাই এখন ডায়েটে নজর দিবে। যাই হোক, শরীর স্বাস্থ্য ভালো রাখতে হলে অবশ্যই মেনটেন করতে হবে। ইদানিং আমার পায়ের ব্যথা অনেক বেশি বাড়ছে, তো আমার কাছে মনে হয় এটা হয়তো বা আমার ওজনের কারণে হতে পারে। আর আমাদের গলিতে এই লোভনীয় লিচুগুলো দেখলে তো কিনতে ইচ্ছা করে। আর এখন লিচুর দামও কিন্তু অনেকটাই কমে গেছে। ঈদের আগে যেটা ছয়শো টাকা ছিল, এখন মাত্র চারশো টাকা করে। Thank you so much.